আসসালামু আলাইকুম। আজকে বাসায় অনেক আনন্দময় দিন চলতেছে। সানজুর জামাই আসছে, সানজু শ্বশুর বাড়ি থেকে আসছে। আলহামদুলিল্লাহ, সানজু আমাদের বাসার সব থেকে স্পেশাল গেস্ট, মানে আমার শ্বশুর বাড়িতে সানজুর জামাই সব থেকে বি স্পেশাল গেস্ট। বাবার বাড়িতে সবসময় এমন হওয়া উচিত, মেয়ের জামাই সব থেকে বি স্পেশাল গেস্ট হওয়া উচিত। আলহামদুলিল্লাহ, আকাশ আসলে আমরা সবাই অনেক খুশি থাকি। আকাশের বাড়ির জামাই, আমরা অনেক স্যাটিসফাই আকাশের উপরে, শুকুর আলহামদুলিল্লাহ। তো সকালবেলা সকালে আকাশ নাস্তা করতে বসে গেছে। ওর জন্য সকালে করা হয়েছে মহিষের মাংস আর সাদা রুটি করা হয়েছে, মানে ফল টলও দিয়েছি, সামনে দিয়েছি তরমুজ কেটে, ডিম দিয়েছি সেদ্ধ করে, তারপরে মাঠা বানাই দিছি। এই তো আঙ্কেলের সাথে আমার বাচ্চাটাও নাস্তা করতে বসে গেছে। দুইজন তো খুবই খুশি আঙ্কেলকে পায়। আর আনাস আব্দুল্লাহ সামনে এত যাইতে চায় না, একটু একটু ভয় পায়, তাই একটু দূরত্ব মেনটেন করে জামাই শ্বশুর নাস্তা করতে বসছে। সবসময় আমরা বলি যে আব্দুল্লাহ আর সানজুর মেয়ে বিয়ে করবে। তো এই তো সবাই মিলে আমরা সকালটা অনেক আনন্দে কাটাইলাম। নাস্তা করার পরে আমি দুপুরে রান্নাটা বসাই দিছি। মূলত আজকে আমি রান্নাটা করব, মা শুধু নিচ থেকে ভাতটা রান্না করে এনে দিবে। আজকে আকাশে সব পছন্দের খাবার রান্না হবে। তো আমি হলুদ মরিচ দিয়ে রুই মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এটাকে একদম মুচমুচে করে ফ্রাই করে নিব। এটাকে আমি আজকে দু পেঁয়াজা করবো। দু পেঁয়াজা মূলত দুই রকমভাবে করে, আমি আমার আব্বার কাছ থেকে যেটা শিখেছিলাম সেটা আজকে করবো। আমার আব্বা এইভাবে খুবই মাছ ভাজি পছন্দ করে, একদম লাল লাল করে ভেজে তারপরে দু পেঁয়াজাটা করবো। তারপর সেই তেলে আমি আবারও পাঁচ পিস পাঙ্গাস মাছ ভাইজা নিলাম। এটাকে আমি ভর্তা করবো, তাই আগে ভাইজা ঠান্ডা করে নেবো। একদম লাল কড়া করে ভাইজা নিছি। এভাবে পাঙ্গাস মাছের ভর্তাটা করলে মনে হয় ইলিশ মাছের লেজের ভর্তা এত টেস্ট হয়। এটা একদমই স্পাইসি করে করতে চাই আমি বোম্বাই মরিচ দিয়ে। আকাশ তো ঝাল খাইতে পারে না, প্রথমে মাখবো, তারপর ওগুলোকে আলাদা রেখে এরপর আমি বোম্বাই মরিচ অ্যাড করবো। তো আমি দু পেঁয়াজা করার জন্য এই যে পেঁয়াজটা দিয়ে দিছি, পেঁয়াজের ভিতরে আমি একটু হলুদ, একটু মরিচের গুঁড়ো আর একটু লবণ দিয়ে বেরেস্তার মতো করে পেঁয়াজ আর কাঁচামরিচ ভাইজা এই যে এইভাবে মাছের উপরে ছড়াই দিয়ে একটু ধনে পাতা দিয়ে সাজায় নিলাম। এভাবে মুচমুচে মাছ ফ্রাই খুবই মজা হয়। তোমাদের কাছে দেখতে কেমন লাগলো, কি লোভনীয় হয়েছে না দেখে অবশ্যই জানাবা। তারপরে এই তো আমি মাছটাকে পুরা ঠান্ডা হয়ে গেছে, এখন ভেঙে ভেঙে কাটা আলাদা করে নিচ্ছি। পাঙ্গাস মাছে তেমন কোনো কাটা থাকে না। এরপরে আমি একদম পেঁয়াজ আর ধনে পাতা মাখছি সুন্দর করে লবণ দিয়ে, এরপর পুরো ভর্তাটা মাখায় একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি একটু আলাদা সাইড করে আকাশের জন্য রেখে নিব, কারণ আকাশ বেশি ঝাল খাইতে পারে না। তারপরে আমাদেরগুলা বোম্বাই মরিচ অ্যাড করবো। একদম আমার নিজের গাছের বোম্বাই মরিচ। আমি পুরো মরিচটা দিব না, পুরো মরিচ দিলে আসলে ঝালে খাওয়া যাবে না। আমি চাচ্ছি মিডিয়াম ঝাল খাইতে, কারণ আমি বাবুকে বেস্ট ফিডিং করাই। অনেকে বলে যে মায়ে যা খায় সে থেকে বাচ্চাদের সমস্যা হয়, তাই বড়দের কথা মাঝে মধ্যে শুনতে হয়, কিছু সময় শুনতে হয়। তো ভর্তাটা পুরোপুরি রেডি করে ফেলছি। এভাবে করে খাইতে পারো। এটা শুকনো মরিচ দিয়ে করলে আর অনেক বেশি মজা হবে, কিন্তু যেহেতু আমাদের সবার গ্যাসের প্রবলেম, তাই আমি আর শুকনো মরিচ দিলাম না, বোম্বাই মরিচ দিয়ে করছি আর অল্প একটু ঝাল ছাড়াই করেছি। তো সব কিছু টেবিলে রেডি করা হয়েছে। আজকের আইটেম ছিল কম, কিন্তু সব খুবই লোভনীয় খাবার ছিল। আমার আসলে ভাতের সাথে অনেক রকম কারি কখনোই পছন্দ না। আমি যে কোনো দুইটা কারি হইলে খাবার তৃপ্তি নিয়ে খায় উঠতে পারি। এখন তো আমাদের গেস্ট আসলেই মানে এমন এমন মানে সাত আট পদ দশ পদ কারি রান্না করতে হবে, নাম করতে হবে, আসলে আমি এটা বিশ্বাসী না। তারপরেও অনেক ক্ষেত্রে করতে হয় আমাদের। আমার আসলে খুব কম কারিতে খাবার তৃপ্তি নিয়ে খাওয়াটাই আমার কাছে মেন ব্যাপার। তো আমরা সবাই বসে পড়েছি, আমি, সানজু, আকাশ, সিমরান চারজনে বসেছি। বাবাই মা একটু পরে খাবে, আর আমার ছেলেটা ঘুম আসছে। তো আকাশে আমাদের সবাইকে ভাত বাইরে দিতেছে। মূলত মাছটা আমি আকাশের জন্যই এত সুন্দর করে ফ্রাই করেছি। এটা দু পেঁয়াজা মাছের। সানজু বলতেছে যে ভাবি হাত দাও উঠাই দিব, আমি বলছি হ্যাঁ হাত দিয়ে দাও, হাত দিয়ে দিলে কোনো সমস্যা নাই, তোমার জামাই তোমার হাতে খাবে।
তো আমি আরেক পিস দিয়ে দিলাম, সানজু এক পিস দিছে দেখে ও দুই পিস খাবে না, বল বারবার বলতেছি খাও, তোমার জন্য ফ্রাই করা। ও আসলে মাছ ভাজাটা অনেক পছন্দ করে, এটা আমি জানি। আর আকাশকে আমি খুবই পছন্দ করি। আসলে ভালোবাসা পাইতে হইলে ভালোবাসা দিতে হয়, তারপরে ভালোবাসা পাইতে হয়। আর এ বাসার সব থেকে স্পেশাল গেস্ট হইছে সবার আগে সানজুর জামাই আর সানজু। মেয়ের জামাই মানে স্পেশাল কিছু। আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। বিসমিল্লাহ, খাবারটা এত মজা হয়েছে ভর্তাটা। তোমরা অবশ্যই যারা পাঙ্গাস লাভার না তারাও যদি একদিন এই ভর্তা খাও অবশ্যই পাঙ্গাস মাছ পছন্দ করবা। তো আকাশ তৃপ্তি সহকারে খাচ্ছে আর বলতেছে আপু অনেক মজা হয়েছে। কেউ খাবার খেয়ে প্রশংসা করলে আমার খুবই ভালো লাগে। আজকে এই পর্যন্তই তোমাদের সাথে সবকিছু শেয়ার করলাম। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অবশ্যই সবাই আমার ভিডিও দেখবা, গঠনমূলক কমেন্ট করবা, তাহলে সবাই সবার পাশে থাকা হবে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।